শুভ সকাল বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমি আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন না, এগুলো কলমি শাক এনেছিল তো, কলমি শাকের ডগাগুলো নিয়ে গোড়াটা কী করেছি, একটা জলের বোতল কেটে তার মধ্যে জল দিয়ে হাফ নিয়েছি আর কি। জলের বোতলটা বড় বোতল ছিল, তার মধ্যে জল দিয়ে ওগুলো বসিয়েছি গোড়াগুলো। তার থেকে নতুন ডগা বেরোচ্ছে। যেদিন শাক করে খাবো না সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাজার থেকে এনেছে পাকা কাতল, পাকা কাতল খেতে আমার তো খুব ভালো লাগে, কিন্তু এই বয়সে যদিও খাওয়া ভালো না, তো কী করব বন্ধুরা, আমার তো ছোটো মাছ একদমই ভালো লাগে না। অনেক সকাল সকাল রান্না হয়ে গেছে, কিন্তু মাছটা দশটার দিকে নিয়ে আসলো। তা মাছটা করব, কারণ হচ্ছে একটু বেরোবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো তিনটা বাটি টিফিন বক্স আর কি, এগুলো মেয়ের বাড়িতে পাঠাবো, কারণ মেয়ে না বাটা টাটা করতে পারে না ওগুলো, বাচ্চা নিয়ে তো। আর এখানে হচ্ছে কলমি শাক, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, এটা খারকোন পাতা বাটা, আর এটা হচ্ছে দুটো মাছ ভাজা আর উচ্ছে ভাজা। আর যে মাছটা এনেছে কয়েকটা টুকরো রান্না করব, আর বাদ বাকি কালকের জন্য রেখে দেব। তা রান্না করে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে রান্না করে এখানে রেখেছি, আর যে মেয়ের বাড়িতে বেড়ে রেখেছিলাম টিফিন বক্স, সেটা জামাই এসে নিয়ে গিয়েছে। আর হচ্ছে আলাদা আলাদা করে প্রত্যেকের জন্যই বেড়ে রেখেছি, কারণ যে কাজ করে আমাদের বাড়িতে সে হচ্ছে দুপুরে খায় তো, ভালো লাগে না ওকে খেতে না দিলে। আমি বলেছি যে তুমি রোজ আমাদের বাড়িতে খাবে। খাওয়ার মানে ওর সাথে কথা হয়নি যখন কাজ করছিল, কাজে ঢুকেছে আর কি, তখন কোনো কথা হয়নি ওর সাথে খাবার দেব, কিন্তু আমার না ভালো লাগে না। আর দেখুন সকাল সকাল না মনটা এতটাই খারাপ হয়ে গেছে, কতগুলো মাছ দেখুন মরে গেছে, বড় বড় মাছগুলো, অনেক দিনের মাছ, এই মাছগুলো মরে গেছে, ছটা মাছ মারা গেছে। এখানে আমি দেখালাম আপনাদের তিনটা, কিন্তু আরও তিনটা মারা গেছে। যার জন্য এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতেই হবে। এখন আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিচ্ছি। আমি বলেছি না যে একটু বাইরে যাব, তার জন্যই এত আর কি ঝামেলা। দেখুন এখন এটা করতেই হচ্ছে। এগুলো করে আরও অনেক কাজ নিয়েছি বন্ধুরা, ঘরের কাজ, সেটা পরে শেয়ার করব। এই যে আমি চলে যাচ্ছি মা একটু বাইরে কাজ আছে। আর মোবাইলটা না স্পেস ছিল না, যার জন্য ওই মোবাইলটা দিয়ে আমি আর কথা বলতে পারলাম না, ভিডিও করতেও পারিনি। আরেকটা যে মোবাইল আছে, ফ্রন্ট ক্যামেরা এতটা জঘন্য, ব্যাক ক্যামেরা তবুও একটু আর কি ঠিক আছে। এই যে এখানে মাছ নিতে এসেছি, এই যে মাছগুলো দেখাচ্ছে না, এগুলো নাকি মানে অন্য কোনো মাছের সাথে যাবে না, অন্য কোনো মাছকে এই যে মেরে দেবে। এই যে মাছটা, এটা শার্ক বলে, হোয়াইট, তা শুধু এটাই আছে। অনেকগুলো দোকান ঘুরেছি কিন্তু পেলাম না। তারপরে একটা ছোট দোকানে গিয়ে দেখি দুটো গোল্ড ফিশ আছে, সেই গোল্ড ফিশ দুটো আর শার্ক দুটো নিয়ে এসেছি। আর এই যে দেখুন ফ্রন্ট ক্যামেরায় আমি একটু ভিডিও করেছি, একদম আবছা আবছা আসছে, আর ওইটা স্পেস নেই, আমার খালি করতে হবে, তারপর হবে। আর দেখুন কেমন লাগছে আমাকে ভূতের মতো দেখতে। ভূত না মনে হচ্ছে, কি কি বলবো, একদম আবছা আসছে। আর এই যে মাছ নিয়ে আসছি, চারটা মাছ এনেছি, পরে গিয়ে আবারও আনবো, পাওয়া যাচ্ছে না, বললো তিন সপ্তাহ পরে নাকি আসবে, গরমের জন্য মাছ আসছে না দোকানে। এই যে দুটো শার্ক আর হচ্ছে দুটো গোল্ড ফিশ, এগুলোই এনেছি। গিয়েছিলাম অন্য কাজে, বেরিয়েছিলাম। আমি যে কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজটা হলো না, দোকানটা বন্ধ, যার জন্যে আনতে পারিনি।
না।
নার্সারি থেকে গাছ আনবো বলে গিয়েছিলাম, তা নার্সারিটা যে বৃহস্পতিবার বন্ধ থাকে আমার খেয়াল ছিল না। আর এই যে চা পাতা এনেছি, মকাই বাড়ির টি, গ্রিন টি, এগুলো এনেছি। দুটো মিক্সড করে আমরা না র চাটা খাই। আর এই যে দেখুন, ও চানাচুরের একটা প্যাকেট এনেছি, টক ঝাল মিষ্টি। আর এই যে দেখুন ঘরের কি পরিস্থিতি রেখে গেছি। আর যারা কাজ করে তারা তো দায় সারা একটু ওপরে ওপরে করে দিয়ে চলে যায়। এই যে কত নোংরা বের করেছি, তারপর আরশোলার ওষুধ দিয়েছি সোফার পেছনে, অনেক কাজ করেছি আজকে। আর ও এসে শুধু ঝাড়টা দিয়ে ঘর মুছবে, বাসনটা মাজবে। আমি স্নান করে নিয়েছি শ্যাম্পু দিয়ে, কারণ অনেক টায়ার্ড আজকে। বাইরে গিয়েছিলাম আর প্রচণ্ড রোদ ছিল। আর এই যে দেখুন, খাওয়া দাওয়া করে আমি শুয়েছিলাম, তারপর আমার হাজব্যান্ডকে বললাম, তখন বাজে সাড়ে ছটা, আমি যে দাও তো আমাকে কেকটা, আমি খাবো। তা ও এনে দিল কেকটা। আর আমি না খুব হাসছিলাম, কেন বলুন তো, এই যে বলছে কি কেকটা খাবে, এটাও কি আবার ভিডিও করতে হয়? তার জন্য খুব হাসি পাচ্ছিল আমার, দেখতেই পাচ্ছেন মুচকি মুচকি হাসছি। কেকটা না খুব টেস্টি ছিল, মনজিনিসের কেক। কালকে একটা খেয়েছিলাম আর আজকে একটা খেলাম। তখন শেয়ার করিনি মাছগুলো, ওই যে শেয়ার করলাম, একদম মাছ কমে গেছে, পরে আনবো তিন সপ্তাহ পরে। আর ছাদে উঠেছিলাম গাছে জল দেওয়ার জন্য, তখন দেখুন ক্যাপচার করেছি পশ্চিম আকাশে সূর্য অস্ত চলে গেছে, কি সুন্দর লাল আভা আর আকাশটা কত সুন্দর লাগছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।